নমস্কার বন্ধুরা, Indrani Cooking Show-তে আপনাকে স্বাগত জানাই। আজকে আপনাদের সাথে চিকেন দিয়ে দারুণ টেস্টি একটা রেসিপি শেয়ার করব। বাড়িতে যখন একদম অল্প চিকেন থাকবে অথচ মুখরোচক কিছু খেতে ইচ্ছা করছে, তখন এই অল্প চিকেন দিয়ে পুরো পরিবারের জন্য এই রেসিপিটা আপনি বানিয়ে নিতে পারবেন। তাহলে চলুন আজকের এই রেসিপি দেখে নেওয়া যাক। রেসিপিটার জন্য সবার প্রথমে চিকেনটাকে ম্যারিনেট করে নিচ্ছি। তার জন্য ছোট একটা বাটির মধ্যে নিলাম 100 থেকে 150 গ্রাম মতো চিকেন। চিকেনটা ছোটো ছোটো টুকরো করে কাটা ছিল বলে 5 থেকে 6 টুকরো নিয়েছি। এবারে চিকেনটাকে আমি ম্যারিনেট করব। তার জন্য এর মধ্যে দিলাম অল্প করে নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো। সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে, মানে মাখিয়ে নিয়ে এবার এটা আমি ঢেকে রেখে দেবো 10 মিনিটের জন্য, যাতে চিকেনের মধ্যে এই মশলার স্বাদটা ভালোভাবে ঢুকতে পারে। ওদিকে চিকেনটা ম্যারিনেট হতে থাক, ততক্ষণে আমি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনেপাতাটা কুচিয়ে নিচ্ছি। প্রথমে আমি মাঝারি সাইজে দুটো পেঁয়াজ নিয়েছি। এবার এগুলোকে একদম ঝিরিঝিরি করে কুচিয়ে নেব। ঝালের জন্য নিয়েছি দুটো কাঁচা লঙ্কা, পরিমাণটা আপনি এর থেকে বাড়িয়ে দিতে পারেন। আর নিয়েছি ধনেপাতা, সেটাকেও ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। মশলাগুলো কাটার পর একটা সাইডে সরিয়ে রেখে দিয়েছি। এরপর গ্যাসে একটা কড়াই বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। জলের পরিমাণটা এই সময় একটু বেশি করেই দেবেন, কারণ এই জলের ভাপেতেই চিকেনগুলোকে সেদ্ধ করতে হবে। তারপর ওপর থেকে একটা ছিদ্রযুক্ত থালা বসিয়ে দিলাম। এই থালার মধ্যে আগে থেকে ম্যারিনেট করা চিকেনগুলোকে বসিয়ে দেব। সবগুলো চিকেনই থালার মধ্যে দেওয়া হয়ে গেছে। এবারে ফ্লেমটা হাইতে করে দিলাম। যখন জলটা টকবক করে ফুটে যাবে ফ্লেমটাকে একদম লোতে করে দিতে হবে। তারপরে এই লো ফ্লেমেই চিকেনটাকে সেদ্ধ করে নিচ্ছি পুরো 10 মিনিট। 10 মিনিট হয়ে যাওয়ার পর ঢাকনাটা এবার খুলে নিয়েছি। আগের থেকে চিকেনের কালারটা দেখুন পুরোটাই চেঞ্জ হয়ে গেছে। এর মানেই বুঝতে হবে যে চিকেন একদম ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তাও একটা কাঁটা চামচ দিয়ে আপনাদের দেখিয়ে দিলাম, দেখেই বুঝতে পারছেন চিকেন একদম ঠিকঠাকভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এগুলোকে একটা থালার মধ্যে ঢেলে রেখে দেবো, যাতে তাড়াতাড়ি খুব ভালোভাবে ঠান্ডা হয়ে যায়। 10 মিনিট এইভাবেই রেখে দিয়েছিলাম। চিকেন খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এবারে দুটো কাঁটা চামচ নিয়েছি। এই কাঁটা চামচের সাহায্যেই চিকেনগুলোকে এইভাবে ছিঁড়ে নিচ্ছি। আপনি চাইলে চিকেনগুলোকে ছোটো ছোটো টুকরো করে কেটেও দিতে পারেন। সবগুলো চিকেন কাটার পর দেখে মনে হচ্ছে দেখুন এর মধ্যে অনেকটা চিকেন আছে। এরপর একটা বড় দেখে বাটি নিয়েছি, তার মধ্যে এই কেটে রাখা চিকেনটা পুরোটাই ঢেলে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কোচানো কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা আপনি এর থেকে একটু বাড়িয়ে দিতে পারেন, আমি একদম কম করেই দিয়েছি। আর দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ আর ধনেপাতা কুচি। বাইন্ডিংয়ের জন্য এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 2 টেবিল চামচ বেসন, 1 টেবিল চামচ দিচ্ছি চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিলে রেসিপিটা একদম মুচমুচে হবে। চালের গুঁড়ো না থাকলে কর্নফ্লাওয়ার বা ময়দাও দিতে পারেন। স্বাদ মতো দিয়ে দিলাম নুন, হাফ চা চামচ দিলাম হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি হাফ চা চামচ ভাজা জিরের গুঁড়ো, হাফ চা চামচেরও কম দিলাম গরম মশলা গুঁড়ো, আর দিচ্ছি 1 চা চামচ আদা রসুন বাটা।
প্রথমে এর মধ্যে জল দিয়ে মাখা যাবে না, তাহলে জলের পরিমাণটা বেশি হয়ে যেতে পারে। আগে সমস্ত শুকনো উপকরণ ভালো করে মিশিয়ে নিয়ে তারপর এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে মিশ্রণটা রেডি করতে হবে। এইভাবে এর মধ্যে অল্প অল্প করে জল দিতে থাকবো আর খুব ভালো করে মেশাতে থাকবো। অল্প অল্প জল দিয়ে মিশ্রণটা রেডি করা হয়ে গেছে। এবারে রেসিপিটা যাতে একদম ক্রিস্পি মুচমুচে হয় তার জন্য এই ব্যাটারটাকে একটু ফেটিয়ে নিচ্ছি। চিকেনের এই ব্যাটারটাকে প্রায় 3 থেকে 4 মিনিট ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবারে ঢেকে এটা রেখে দেবো 10 মিনিটের জন্য, যাতে ব্যাটারটা ভালোভাবে সেট হয়ে যায়। 10 মিনিট হয়ে যাবার পর ঢাকনাটা এবার খুলে নিচ্ছি। বেসনের এই ব্যাটারটা খুব ভালোভাবে সেট হয়ে গেছে। এবারে চলুন পকোড়াগুলো তৈরি করব। তার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। হাই ফ্লেমে তেলটাকে এবার খুব ভালোভাবে গরম করে নিচ্ছি। তেল যদি ঠিকঠাকভাবে গরম না হয় তাহলে এই তেলের মধ্যে পকোড়াগুলো দেওয়ার সাথে সাথে কড়াইয়ের নিচে আটকে যাবে, উল্টানোর সময় ভেঙে যেতে পারে। তেলটা দেখুন ভালোভাবে গরম হয়ে গেছে, হালকা হালকা ধোঁয়া উঠছে। এবারে যে মিশ্রণটা আগে থেকে রেডি করে রেখেছিলাম সেটাকে এইভাবে অল্প অল্প বড়ার আকারে নিয়ে এই গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। কড়াইতে যতগুলো পকোড়া ধরেছে ততগুলো আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। সাথে সাথে এগুলোকে উল্টানো যাবে না, তাহলে কিন্তু ভেঙে যাবে। আগে মিডিয়াম ফ্লেমে 2 মিনিট মতো অপেক্ষা করতে হবে। যখন এক পাশ ভাজা হয়ে গেছে তখন এগুলোকে উল্টে দিচ্ছি, যাতে আরও এক পাশ ভাজা হয়ে যায়। এই পকোড়াগুলো ভাজার সময় ফ্লেমটা মিডিয়ামে রেখে ভাজবেন, তাহলে দেখবেন প্রত্যেকটা পকোড়া বেশ সুন্দর ক্রিস্পি মুচমুচে হবে। হাই ফ্লেমে রেখে ভাজলে ওপরটা লাল হয়ে যাবে, ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। প্রথম ব্যাচে যে কটা চিকেন পকোড়া দিয়েছিলাম সবকটা ভালো করে ভাজা হয়ে গেছে। দেখুন একদম লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে তেল ঝরিয়ে তুলে নিতে হবে। একই রকমভাবে বাদবাকি পকোড়াগুলোকেও এই গরম তেলের মধ্যে দিয়ে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এই চিকেন পকোড়াগুলো সন্ধ্যাবেলা যেমন চা কিংবা কফির সাথে খেতে ভালো লাগবে, এছাড়া গরম গরম ডাল ভাতের সাথেও খেতে কিন্তু দারুণ লাগে। এই ব্যাচে চিকেন পকোড়াগুলো খুব সুন্দর লাল করে ভেজে নিয়েছি। আর এই পকোড়া ভাজতে কিন্তু খুব বেশিক্ষণ সময় লাগে না, মিডিয়াম ফ্লেমে 5 থেকে 6 মিনিট উল্টে পাল্টে দিলেই লাল হয়ে ভাজা হয়ে যাবে। এবার এগুলোকে তেল ঝরিয়ে তুলে নিলাম। আজকের এই চিকেন পকোড়াগুলো কাসন্দি টমেটো কেচাপের সাথে পরিবেশন করেছি। আপনি আপনার পছন্দ মতো যে কোনো সস দিয়ে খেতে পারেন, এছাড়া গরম গরম চা কিংবা কফির সাথেও খেতে পারেন। আমার আজকের এই রেসিপিটা ভালো লাগলে like, share, comment করে জানাবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।